আসসালামু আলাইকুম। এই যে খেজুর গাছের নিচে খেজুর ডিসপ্লে করা আছে, রতুবা আধা পাকা খেজুর। আজকে আসছি আমরা একটা আমার কপিলের এক সাদিকের বাসায় পার্টির আয়োজন করছে। ওনার মামা সৌদি গেছিলো, ওমরা করে আসছে, এই জন্য আর কি পার্টির আয়োজন। এই যে খেজুর ডিসপ্লে করা, ফলমূল, এই যে এটা দুম্বা সিদ্ধ করা হয় যে পানি দিয়ে মশলা দিয়ে, এটা ওই পানি খুবই পুষ্টিকর। আমি খাইছি এক কাপ, বেশি স্বাদ না কিন্তু এটা পুষ্টি আছে। এই যে ডিসপ্লে করা হয়েছে খাবার। আজকে দুম্বাটারে মানে অনেক আইটেম করা হয়েছে। এটা ফ্রাই করছে, খরচ করছে, রুটির সাথে খাইছে। মানে এই যে পাশে এটা গরু, দুম্বার বোট, আর এগুলো সব ফ্রাই করা। মাংসটা নরম হয়েছে অনেক, তুলতুলে মাংস খাইছে অনেকগুলো। এত খায় না, খালি অপচয় করে। 10-12 জন মানুষ একটা দুম্বা জবাই করে। এই যে এটা বোট দিয়ে পেছানো পেছানো একটা তরকারি, গন্ধ গুটির গন্ধ করে। আর যেগুলো ফ্রাই আইটেম আমি খাইতেছি। ওইটা হচ্ছে কপিলের বড় ছেলে, ছেলেটা অন্ধ, চোখে দেখতে পায় না। এগুলো আছে লেবেন নরম মাংস। এই জিনিস কপিলের ছোটো ছেলে আমার মাংস, তারপরে বোটের বাটি আগা দিতেছে। এটা হলো ছোটো ছেলে। আর মাঝখানে যে ছেলেটা বসা ওইটা হলো কপিলের ভাইগনা, দুই ছেলে। অনেক খাওয়া খাইছি মাংস, পেট ভরে গেছে। কপিলের ভাইগনাটা খুব মিশুক, অনেক ভদ্র। অনেক খাওয়া হয়েছে, আর চলবো না। সব খাবারের অপচয় এগুলা খায় না, অল্পই খায়, খালি শো করে। আল্লাহ হাফেজ।